প্লিজ স্যার, আপনার কাছে একটাই sir, sir request, sir, sir request, sir request.
বাচ্চা মানুষ নর্মালি ফোটাচ্ছিল, ওনার যদি সেখানে অসুবিধা হয়ে থাকে বা ওনার কুকুরের অসুবিধা হয়ে থাকে, সেটা উনি এসে একবার কমসে কম বলতে পারতেন। উনি নর্মাল হাফ প্যান্ট, স্যান্ডো গেঞ্জি আর মাথায় ওটা ফাট্টি বলে, যেটা মানুষ গুন্ডা মাস্তানরা পরে, উনি লাঠি চার্জটা কি করে করে? উনি ওই চেয়ারে বসে আছে সেটা সবাইকে সুরক্ষা দেওয়ার জন্য, সেটার অপব্যবহার করে গুন্ডা মাস্তানি করে মানুষের বাড়িতে গিয়ে ভাঙচুর বা মানুষের বাচ্চাকে, বাড়ির বউকে গায়ে হাত তোলার জন্য নয় নিশ্চয়ই। আমরা তো কোনো রকম ক্রিমিনাল অফেন্স করিনি। গাড়িগুলো ভাঙছে, যাকে পাচ্ছে, এমনকি রাস্তা দিয়ে লোক যাচ্ছে তাদেরকে অবধি বেধড়ক মার মারছে। আমাদের দেশের আইনি শাসন ব্যবস্থা কীরকম?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বেশি রাত অবধি বাজি ফাটানোর অপরাধে মারমুখী পুলিশ সুপার। বাংলোর সামনে শব্দবাজি ফাটানোর অভিযোগে মারমুখী পুলিশ সুপার। বাজি ফাটানোর অভিযোগে স্থানীয় শিশু ও মহিলাদের মারধর। মারধরের সিসিটিভি ফুটেজ ভাইরাল। আহত মহিলাসহ বেশ কয়েকজন শিশু। কোচবিহারের পুলিশ সুপারের বিরুদ্ধে মারধরের অভিযোগ স্থানীয়দের। রেলঘুমটি এলাকায় পুলিশ সুপারের বাংলোর সামনে বাজি ফাটানোর অভিযোগ। অনেক রাত পর্যন্ত বাজি ফাটাচ্ছিলেন এলাকার লোকজন। ঘর থেকে বেরিয়ে এসে প্রথমে বারণ করি, কেউ কথা শোনে না। মারধরের অভিযোগ অস্বীকার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের।
দীপাবলি উপলক্ষে আমাদের বাড়ির যত বাচ্চারা ছিল, বন্ধুবান্ধবরাও এসেছিল, সবাই মিলে কিছু আতশবাজি বাড়ির সামনে ফুটাচ্ছিল। সেই সময় বাচ্চাদের সঙ্গে মহিলারাও ছিল এবং আমি নিজেও ছিলাম, বাড়ির সামনেই দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে এসপি বাংলোর থেকে এসপি এবং এসপি সহ 4-5 জন উইথাউট ইউনিফর্ম, এসপি নিজে স্যান্টো গেঞ্জি প্লাস বক্সার পরে মাথার মধ্যে গুন্ডাদের মতন ফেট্টি বেঁধে লাঠি নিয়ে এসে বেধড়ক মারধর করলেন। কোনো কথা নেই, বাচ্চারা প্রত্যেকেই মাইনর ছিলেন, প্লাস আমার মিসেস যে অ্যাডভোকেট মল্লিকা কার্জি, উনিও সেখানে ছিলেন। আমাকেও এখানে হাতে মেরেছে, ওনার হাত ফেটে গেছে।
সন্ধ্যে থেকে তারা বাজি ফাটাচ্ছে, বাজি ফাটাচ্ছে, বিভিন্ন সময় তাকে বারণ করা হয়েছে, আমার গার্ড গিয়ে বারণ করেছে। এই আমরা ভাবছি এই শেষ হবে, শেষ হবে, রাত 10টা নয়, 11টা নয়, 1টা অবধি ফাটিয়ে যাচ্ছে কন্টিনিউয়াস, 1টা অবধি ফাটিয়ে যাচ্ছে। আমার স্ত্রী পর্যন্ত কাউন্ট করেছে যে একসাথে 60টা পর্যন্ত ফাটিয়েছে। আমার গার্ড গিয়ে বারবার বারণ করেছে। তারপরে গিয়ে তাকে বলা হয় যে আপনারা এ করবেন না, কোনো মারধরের কিছু ঘটনা ঘটেনি, আপনাদের আমি দেখাতে পারবো যে আমার রেসিডেন্সের মধ্যে পর্যন্ত বাজি ফাটিয়েছে, ছুঁড়ে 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 মেরেছে।
ছবিতে দেখা যাচ্ছে স্যার যে এরকম লাঠি দিয়ে আপনি এক মহিলাকে মারছেন।
না, এরকম কোনো ঘটনা হয়।
বাচ্চা মানুষ নর্মালি ফোটাচ্ছিল, ওনার যদি সেখানে অসুবিধা হয়ে থাকে বা ওনার কুকুরের অসুবিধা হয়ে থাকে, সেটা উনি এসে একবার কমসে কম বলতে পারতেন। উনি নর্মাল হাফ প্যান্ট, স্যান্ডো গেঞ্জি আর মাথায় ওটা ফাট্টি বলে, যেটা মানুষ গুন্ডা মাস্তানরা পরে, উনি লাঠি চার্জটা কি করে করে?
উনি ওই চেয়ারে বসে আছে সেটা সবাইকে সুরক্ষা দেওয়ার জন্য, সেটার অপব্যবহার করে গুন্ডা মাস্তানি করে মানুষের বাড়িতে গিয়ে ভাঙচুর বা মানুষের বাচ্চাকে, বাড়ির বউকে গায়ে হাত তোলার জন্য নয় নিশ্চয়ই। আমরা তো কোনো রকম ক্রিমিনাল অফেন্স করিনি। গাড়িগুলো ভাঙছে, যাকে পাচ্ছে, এমনকি রাস্তা দিয়ে লোক যাচ্ছে তাদেরকে অবধি বেধড়ক মার মারছে। আমাদের দেশের আইনি শাসন ব্যবস্থা কীরকম?
প্লিজ স্যার, আপনার কাছে একটাই request sir, sir request, sir, sir request, sir request.
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।